আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। কেউ বলে থাকেন তিনি পালিয়ে গিয়েছেন, আবার কেউ কেউ বলে থাকেন তিনি স্বইচ্ছা নির্বাসিত হয়েছেন। যেভাবেই হোক তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। তিনি ভারতে অবস্থান করলেও আমাদের বাংলাদেশে তাকে নিয়ে চর্চার শেষ নেই। আলোচনায় ঘুরে ফিরে তার নামটি উঠে আসে, আওয়ামী লীগের নামটি উঠে আসে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ রাজনৈতিক দল, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তবু আওয়ামী লীগ ঘুরে ফিরে বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। শেখ হাসিনার বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম শুরু হয়েছে। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিও করা হয়েছে। এই মামলা নিয়ে অনেক জটিলতা রয়েছে, পক্ষে বিপক্ষে অনেক মতামত রয়েছে। কেউ কেউ মনে করে থাকেন শেখ হাসিনাকে অবশ্যই আইনের আওতায় এনে বিচার করতে হবে, তিনি জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ করেছেন। আবার কেউ কেউ বলে থাকেন তার বিরুদ্ধে আদালতে যেভাবে চার্জশিট দাখিল করা হয়েছে এটি সম্পূর্ণরূপে একপেশি, তার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে তার কোনো ভিত্তি নেই। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে, আইনি পদক্ষেপ নিচ্ছে। তাতে অনেকেই ভাবছেন শেখ হাসিনা বিপাকে পড়ে যাচ্ছেন, তার বাংলাদেশে ফিরে আসা দুষ্কর হয়ে যাবে। আবার অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে আশা নিয়ে বসে আছেন শেখ হাসিনা ফিরে আসবেন, আওয়ামী লীগকে তিনি আবার পুনর্জীবিত করবেন। হাসিনাকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি ট্রাইব্যুনালের। হাসিনাকে আত্মসমর্পণ করার জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই আগস্টে গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাদেরকে আগামী 7 দিনের মধ্যে আত্মসমর্পণ করার জন্য বলা হচ্ছে। যদি তারা আগামী 7 দিনের মধ্যে আত্মসমর্পণ না করেন, তাদের অনুপস্থিতিতেই বিচার কাজ চলবে। এর আগে সোমবার গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি পত্রিকা বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
আগামী 24শে জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে, আত্মসমর্পণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে তাদেরকে হাজির হতে হবে, আত্মসমর্পণ করতে হবে। তারা যদি আত্মসমর্পণ না করে তাদের অনুপস্থিতিতে মামলা কার্যক্রম চলবে। এখন কথা হলো, শেখ হাসিনা কি আত্মসমর্পণ করতে বাংলাদেশে আসবেন, বা এই অন্তর্বর্তী সরকার কি শেখ হাসিনাকে আনতে চায়? সেই ঝুঁকিটি কি এই অন্তর্বর্তী সরকার নেবে, বা ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? এই যে একটি মামলা চলছে, শেখ হাসিনা তাতে কোনো কিছু যায় আসে? আমরা তো দেখছি শেখ হাসিনার পক্ষ থেকে বা আওয়ামী লীগের পক্ষ থেকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ চলছে, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। তারা এই বিষয়টি নিয়ে একেবারেই ভাবছে না, তারা এইগুলোকে অমূলক ভাবছে। অমূলক ভাবার কারণে হয়তো তাদেরকে খেসারত দিতে হতে পারে, বা এগুলো অমূলকই হতে পারে, এমনও চিত্র বাংলাদেশে ঘটে যেতে পারে, সৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে শেখ হাসিনাকে হাজির হওয়ার জন্য, আত্মসমর্পণ করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 7 দিনের সময় বেঁধে দিয়েছেন। এখন তার বিরুদ্ধে যে মামলা, এই নিয়ে যে জটিলতা, তিনি ভারতে অবস্থান করছেন, তিনি তো আসবেন না, এটি পরিষ্কার। তিনি তো এখানে হাজিরা দিতে আসবেন না, আত্মসমর্পণ করতে আসবেন না। এখন এই মামলাটির কি হবে? মামলাটি সরকার পক্ষ চালাবে, একপেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা এটিও দেখেছি আন্তর্জাতিক পত্রিকাতে এমন অনেক প্রতিবেদন করা হচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে মামলাগুলো রুজু করা হয়েছে, যেভাবে বিচার কাজ চলছে, তাতে একপেশি বিচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অন্তর্বর্তী সরকার, বিশেষ কিছু রাজনৈতিক দল, বিশেষ কিছু গোষ্ঠী চাচ্ছে আগামী নির্বাচনের আগেই শেখ হাসিনা সহ আরও বেশ কিছু নেতার বিচার সম্পন্ন করতে। আমরা এও শুনেছি তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠকে এই আলোচনাটি হয়েছে। তারেক রহমান ডক্টর ইউনূসকে তাগিদ দিয়েছেন, তিনি বলেছেন আপনারা কেন বিচার কাজ দ্রুত গতিতে শেষ করছেন না, আরও দ্রুত কেন করছেন না, ধরে দুই চারজনকে ফাঁসি দিয়ে দেন। এখন সেই ফাঁসি যদি দিয়ে দেয় বা একপেশি বিচার হয়, সেটি বিশ্ববাসী কি মেনে নেবে, আন্তর্জাতিক মহল কি মেনে নেবে? এ নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আন্তর্জাতিক মহল থেকে কিন্তু অনেক কথাই বলা হচ্ছে এই বিচার ব্যবস্থাপনা নিয়ে। এখন শেখ হাসিনা আসবেন না, তার পক্ষে কোনো উকিল নেই, তার পক্ষে কোনো লোকজন নেই, এখন তার অনুপস্থিতি এখানে বিচার হবে, সেটি কতটুকু গ্রহণযোগ্য হবে সেটি এখন বড় কথা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।